এখানেই থাকবেন, নিচের আসনে যারা রয়েছেন তারা ওখানেই থাকবেন। আমরা প্রথমে কিছু বেলুন আকাশে ওড়াবো এই উদ্দেশ্যে যে বিদ্যুতের শিখা এরকমভাবেই উজ্জ্বলতার সঙ্গে, সাফল্যের সঙ্গে আকাশ ছুঁয়ে যাক। রানীতলা যে নতুন উদ্দেশ্য নিয়ে তার পথ চলা শুরু করলো, সেই উদ্দেশ্য সফল হোক। রানীতলা কাস্টমার কেয়ার সেন্টারের আজ শুভ সূচনার দিন। সাদা পায়রা আকাশে উড়িয়ে, একগুচ্ছ বেলুন আকাশে উড়িয়ে শুরু হবে রানীতলা কাস্টমার কেয়ার সেন্টারে নতুন পথ চলা। আমরা আমাদের মধ্যে আজকে যে বিশিষ্ট ব্যক্তিবর্গকে পেয়েছি তাদের প্রত্যেকের হাত দিয়ে শুরু হবে রানীতলা কাস্টমার কেয়ারের নতুন পথ চলা। যে পথ চলা এলাকাবাসীদের অনেক অভাব অভিযোগ সবটুকুকে মিটিয়ে নতুন করে চলতে শুরু করবে, নতুন করে পথ চলতে সাহায্য করবে এলাকাবাসীর সমস্ত অভিযোগ সবটুকুকে পার করে। আপনারা একটু জোরে করতালি দেবেন। আকাশে উঠছে এক গুচ্ছ নীল সাদা বেলুন এবং পায়রা তার বন্ধন ছেড়ে মুক্ত হচ্ছে। আজকের এই শুভ দিন স্মরণীয় হয়ে থাকুক, সুন্দর হয়ে থাকুক, সবকিছু ভালোর জন্য, সবকিছু শুভর জন্য। সকলে করতালি দিয়ে আজকের দিনটাকে সুন্দর করে তুলবেন। আকাশে উড়ে গেল এক ঝাঁক বেলুন। এরকম ভাবেই সবটুকু সফল হোক, সবটুকু সুন্দর হোক, সবটুকু উড়ে যাক, শীর্ষ স্পর্শ করুক। ডানামেলে উড়ে গেল সাদা পায়রা আকাশে।
এবারে আমরা দ্বার উদ্ঘাটনের পর্বে আসবো। যে নতুন ভবন, সেই নতুন ভবন সকলের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্নকে মিটিয়ে সুন্দর করে পথ চলা শুরু করুক, সুন্দর কাজ শুরু করুক। বিদ্যুৎ প্রতিমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার জনাব আখরুজ্জামানের হাত দিয়ে শুভ সূচনা হলো রানীতলা কাস্টমার কেয়ার সেন্টারে। ধন্যবাদ সকলকে যারা আজকে সারাটা সময় জুড়ে আমাদের সঙ্গে ছিলেন। আশা করব আপনারা ভবিষ্যতে আমাদের সঙ্গে থাকবেন। বিদ্যুতের সবাই একটু ভেতরে ঢুকবেন না, অনুগ্রহ করে প্রত্যেকে ভেতরে ঢুকবেন না, তাতে জায়গা সংকট হতে পারে। ফুড কাউন্টার এদিকে ওপেন হয়ে গেছে। আপনারা যারা আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করে তুললেন, তাদের প্রত্যেককে অনুরোধ জানাবো, ফুড কাউন্টার আমাদেরকে অনুরোধ ওপেন হয়ে গেছে, আপনারা সেখানে আসুন। এবং সকলকে আজকের অনুষ্ঠানে থাকবার জন্য আরও একবার বিশেষভাবে ধন্যবাদ জানাই।